আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি সিম্পল আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। কিভাবে আমি এই দেশি মুরগির ঝোল রান্না করলাম সেটাই আজকে দেখাবো আপনাদের সামনে। চলুন শুরু করা যাক। এই রেসিপিতে কি কি দিলাম এবং কিভাবে করলাম দেখাই। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। খুব বেশি তেলে আজকে রান্না করব না, প্রথমেই বলেছি, খুব কম তেল মশলাতেই আজকে চিকেনটা করব। প্রথমে আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হতে হতে আমি একটা মশলা করব। এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। যে লঙ্কাগুলো একেবারেই শুকনো হয়ে গেছে সেই লঙ্কাগুলোই আজকে ব্যবহার করছি। ওগুলো বেটে নেবো। আর অন্যদিকে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে, খুব কম পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর দেবো যে মশলাটা করেছিলাম ওইটা। সব কিছু দিয়ে খুব ভালো করে মাংসটাকে মেখে বেশ কিছুক্ষণ রেখে দেবো। অন্যদিকে আমার আলুটাও কষানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু তেল দিয়ে ওর মধ্যে দেবো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর রসুন বাটা। প্রথমে পেঁয়াজ আর রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর দিলাম টমেটো। সব কিছু আবার ভালো করে কষাবো। আমি সবসময়ই পেঁয়াজটা ঢাকা চাপা দিয়ে কষাই, তাহলে তাড়াতাড়ি কষানোও হয়ে যায় আর পেঁয়াজটা গলে গ্রেভিটা সুন্দর হয়। দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ পেঁয়াজ লঙ্কা বাটা। দিয়ে দিলাম আরও একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আবার কষাতে থাকবো। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। আলু দিয়ে মুরগির মাংসের ঝোল তখনই টেস্টি হবে যখন খুব ভালো করে চিকেনটা কষানো হবে। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে আবার একটু কষিয়ে নেব। দিলাম ভেজে রাখা আলুগুলো।
যতটা আমার ঝোলের দরকার সেই পরিমাণ জল আমি গরম করে নিয়ে কষানো মাংসর মধ্যে দিয়ে দেবো। মাংসটাকে মিডিয়াম আঁচে আরও বেশ কিছুক্ষণ হতে দিতে হবে, দিলেই হয়ে যাবে আমার আজকের আলু দিয়ে চিকেন কষা। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল একটু দেখিয়ে দিই। ছিল সাদা ভাত, কাঁচকলা ভাজা, করলা ভাজা, ডাঁটা ভাজা, আর ছিল চিকেন কষা আর আম দিয়ে ঝোল ঝোল চাটনি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।